এটা হলো নাটোরের ছোট তরফের কাচারি বাড়ি। রাজা রামকৃষ্ণের মৃত্যুর পর নাটোর রাজবংশ ছোট তরফ ও বড় তরফ দুই ভাগে ভাগ হয়ে যায়। ছোট ছেলে শিবনাথ ছোট তরফ এবং বড় ছেলে বিশ্বনাথ বড় তরফের প্রথম রাজা। শিবনাথ ছোট তরফের প্রথম রাজা এবং রাজা বীরেন্দ্রনাথ ছোট তরফের শেষ রাজা। কাচারি বাড়িতে রাজস্ব আদায় করা হতো। ছোট তরফের রাজারা দেবোত্তর সম্পত্তির জমিদার ছিলেন। এটাই হলো ছোট তরফের কাচারি বাড়ির একটি ইতিহাস। ভিতরে রাখা হতো রাজস্ব এবং এই বিল্ডিংটি ধসে গিয়েছে, আপনারা যেটা দেখতেই পাচ্ছেন। ছাদ নেই বললেই চলে এবং দরজা জানলা কিছুই নেই। একটি ঐতিহাসিক নিদর্শন, দেখতেই পাচ্ছেন উপরের কি অবস্থা হয়েছে। আর এখানে সামনে রাখা হতো রাজস্ব। ভিতরে দেখতেই পাচ্ছেন কি হাল। এই এই কাচারি বাড়িটির জৌলুস এখনও কমেনি। ভিডিওটিতে ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।